টোটাল হচ্ছে গিয়ে পঁচিশটা আইটেমের পঞ্চাশটা পিস এখানে পাচ্ছেন। পঞ্চাশটা পিসই হচ্ছে গিয়ে একেবারে কোয়ালিটিফুল।
আরে পরি আপু কি নিয়ে দাঁড়িয়ে আছেন?
আরে ভাইয়া আজকে এমন একটা দারুণ কম্বো নিয়ে আসছি। আমি শুনছি যে বাবুদের কোয়ালিটিফুল প্রোডাক্টের জন্য নাকি মানুষ বাহির থেকে আনে, মানে আমার শুনে বেশ হাসি পাইলো, কারণ আমাদের বাংলাদেশে এমন একটা সোর্স আছে, এমন একটা শপ আছে যেখানে আপনারা বাহিরের প্রোডাক্ট গুলো পাবেন, তাও আবার এত কোয়ালিটিফুল প্রোডাক্ট। যার কারণে হচ্ছে আজকে ভিডিওটা করা। যারা হচ্ছে বেবিদের আইটেম নিয়ে, মানে বেবিদের প্রোডাক্ট গুলো নিয়ে অনেক বেশি সেন্সিটিভ না, আমার একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট লাগবে, তাদের জন্য আজকে ভিডিওটা। চলেন আজকে হচ্ছে এমন একটা কম্বো নিয়ে আসছি নবজাতক শিশুদের, এখানে আপনারা সব ধরনের ব্র্যান্ডের জিনিস পাবেন।
মানে যা আছে সব কিন্তু ব্র্যান্ডের জিনিস, তাই তো?
হ্যাঁ, শুরু করবো হচ্ছে বেড সেট দিয়ে।
তো কোনটা দিয়ে শুরু করবেন আপু?
এত সুন্দর বেড সেটটা। আচ্ছা, এখানে হচ্ছে একটা হেড পিলো থাকবে, দুটো সাইড পিলো থাকবে। এটা কিন্তু বাই the পুরোটা কিন্তু ফাইবারের। এই যে একটু দেখেন, একদম হাতে মুঠো চলে আসবে। এন্ড বেডটা দেখেন এত মাখন, এত সফট, অনেক অনেক বেশি ভাইয়া, মানে এইটা হচ্ছে যে ধরবে সে বুঝতে পারবে।
অনেক নরম কিন্তু আপু।
এন্ড এইটা আমি দেখাই, এটা হচ্ছে কম্বল প্লাস হচ্ছে জ্যাকেট। কিভাবে এটা উইন্টার যে কি কাজে, কিছুদিন পরে তো উইন্টার চলে আসতেছে, এটা হচ্ছে অ্যাজ কম্বল হিসেবে বাবুকে ওয়ার করানো যাবে।
আচ্ছা, রাইট।
আর আরেকটা হচ্ছে এখানে দেখেন জিপার দেয়া আছে, ঠিক আছে? এই জিপার গুলো লাগালে পুরো একদম হচ্ছে আপনার এই যে দেখেন একদম পুরো জ্যাকেটের মতো করে সুন্দর মাথা একদম মোড়া টোড়া দিয়ে নেওয়া যাবে। মানে এত জোস একটা জিনিস এটা, এটা কিন্তু হচ্ছে থাইল্যান্ড থেকে আনা, তো এটা কিন্তু আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, থাইল্যান্ড থেকে সরাসরি।
তো কেন ভাই বাহিরে কেন দৌড়াদৌড়ি করতে হবে, আমরা আপনাদেরকে এত সুন্দর সুন্দর জিনিস দিতেছি। এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে মশারি, লুক এট this, এত সুন্দর।
যেই মশার উৎপাত বেড়ে গেছে।
হ্যাঁ, একদম এভাবে ভাঁজ করে কর্নার রেখে দিবেন, কোনো জায়গায় লাগবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেন আমরা দেখাই এখানে নিউ কেয়ারের বেবি ডাইপার, কত বড় একটা ডাইপার দিতেছি দেখেন, একদম হিউজ কোয়ান্টিটি একটা ডাইপার আছে এখানে, কিন্তু পঞ্চাশ পিসের পাবেন টোটাল।
আচ্ছা, পঞ্চাশ পিসের ডায়পার,
এই এই ব্র্যান্ডটা কিন্তু অনেক অনেক চলে, ঠিক আছে, অনেক ভালো।
রাইট।
এন্ড এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো ক্যারি করবেন না, একটা ব্যাগ লাগবে না। দেখেন এত বড় এই ব্যাগটা কিন্তু খুললে এত বড় হয়, এটা আমি নিজে একটা ইউজ করি। এন্ড এখানে হচ্ছে কি যে ফিডার নেওয়ার জন্য কিন্তু আলাদা একটা ব্যাগ দেওয়া আছে, ঠিক আছে? এখানে মানে টুকিটাকি অনেক জিনিস নেওয়া যায়, তো এটা কিন্তু জোস।
আচ্ছা আচ্ছা
ওকে, দেন যদি আমি দেখাই এই জিনিসটা মাস্ট নিড, যেটা হচ্ছে সিজারিয়ান মম যারা আছেন তাদের জন্য এটা বেস্ট, ঠিক আছে? কারণ হচ্ছে বেবি হওয়ার পরে এটা কিন্তু আপনার পেটটা কমাতে অনেক বেশি সাহায্য করে। তো এটাও কিন্তু আমরা এই কম্বোর মধ্যে দিয়ে দিচ্ছি। এন্ড লুক এট this, এটা আমি একটা ইউজ করি।
আচ্ছা, এটা হচ্ছে তাওয়াল।
এটা এটা টাওয়াল, এটা অনেক সফট এন্ড খুবই হাই কোয়ালিটি। মানে টাওয়ালের মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স আছে, অনেক হার্শ আছে যেগুলো হচ্ছে স্কিন একদম রাফ করে ফেলে, কিন্তু এটা এত সফট আপনি বাবুকে যেভাবে ইচ্ছে সেভাবে নিতে পারবেন। এন্ড খুব সুন্দর করে আমাদের কিছু কাঁথা আছে দেখেন, চারটা কাঁথা দেখাইতেছি আমি, একটা একটু খুলে দেখাই। এগুলো হচ্ছে আমাদের নকশি কাঁথা, সাইজটা হচ্ছে, হ্যাঁ নকশি কাঁথাও দিয়ে দিচ্ছি।
দেখেন বাংলার ঐতিহ্য নকশি কাঁথা কিন্তু আছে এই প্যাকেজে।
মানে আপনি একদম বিদেশি আইটেম থেকে শুরু করে দেশি আইটেম সবই কম্বোতে পাবেন। জাস্ট দেখেন যে এটার মধ্যে কি কি আছে।
আচ্ছা আচ্ছা আপু, নকশি কাঁথার কালার চেঞ্জ করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ কালার চেঞ্জ করা যাবে, কোনো সমস্যা নেই।
ওকে,
এন্ড এইটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্র্যান্ডেড একটা স্কিন কেয়ার প্রোডাক্ট। এটা জাস্ট সিঙ্গেল যদি আপনি নিতে যান অনেক টাকা পড়বে, কিন্তু এইটাও আমরা এই কম্বোর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কি নাই বলেন, এখানে হচ্ছে বেবি শ্যাম্পু আছে, দেন এটা হচ্ছে টু টু ওয়াশ আছে, এখানে আপনার লোশন পাবেন, ক্রিম পাবেন, মানে আপনার হচ্ছে বেবির কি বলে মাথা একদম জাস্ট আলতো ঘষে ঘষে হচ্ছে গোসল করা না, যেটা হচ্ছে হেয়ার পরিষ্কার করার জন্য সব কিছু হচ্ছে এটার মধ্যে দেওয়া আছে। এই কম্বোটা কিন্তু ফুল প্যাকেজ।
মানে ফুল প্যাকেজই আছে এটার মধ্যে একটা।
এইটা দিলে মানে বেবির মনে হয় না যে তিন চার মাস আর কিছু লাগবে।
আচ্ছা, কিছু লাগবে, রাইট। আচ্ছা, এরপরে
তো এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে ক্যাপ টাওয়াল, আর বিশেষ করে হচ্ছে নর্মাল টাওয়াল আপনি বলতে পারেন, কিন্তু ক্যাপ টাওয়ালটা বলার কারণ হচ্ছে এখানে সুন্দর করে বাবুর মাথা রাখা যায় ক্যাপের মতো করে, আর আপনি এটা বাবুকে জড়া নিতে পারবেন বা হচ্ছে কোনো রিলেটিভ বাসায় আসলে তার কোলেও দিতে পারবেন। দেখেন কি কিউট,
রাইট, এটা কিন্তু ক্যাপটা মানে বাবুর মাথা ঢাকার জন্য।
হ্যাঁ মাথা ঢাকার জন্য। আর উইন্টারে হচ্ছে কি এটা বেশ কাজের, মানে বেশ কাজে লাগে।
ওকে, আচ্ছা,
দেন হচ্ছে আমরা খুব সুন্দর করে কিছু নিমা দিচ্ছি, নিমাগুলো দেখেন একদম প্রিন্টেড নিমা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
এগুলো ফুল কটন তো?
আপনি দেখেন একটু ক্লোজ করে দেখেন, এত পাতলা, এই যে খুবই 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 ভালো।
রাইট,
আর এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এটা দুটো পাবেন, এগুলো কালার কাস্টমাইজ করা যাবে। দেন আমি এখানে কিছু দেখাই, এটা তো একদম গেঞ্জি কাপড়, মানে একদম গেঞ্জি কাপড়ের এত সফট। বাবুদের কথা চিন্তা করে ওই যে বললাম না যে কোয়ালিটিফুল প্রোডাক্টস এর জন্য কি আপনাকে বাইরে যেতে হবে, এখন বাংলাদেশে বসেই পাবেন। এগুলো দেখেন, ঠিক আছে, মাথা নষ্ট। মানে এখানে আমাদের আরো কিছু কটন ম্যাটেরিয়ালের নিমা আছে, আমি এগুলো দেখাই। এগুলো হচ্ছে একটু আপনার এই যে এভাবে হচ্ছে বেঁধে পড়ে, হ্যাঁ একটু ডিটেলে দেখা দিলাম।
আচ্ছা, চমৎকার।
তো এখানে অনেকগুলো কালার আছে, আপনার চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এন্ড এই সেটটা দেখেন, এখানে হচ্ছে বেবি ব্রাশ থেকে শুরু করে কান পরিষ্কার করা, নাক পরিষ্কার করা, তারপর নখ কাটা, সব কিছু আছে এখানে। দেখেন একদম টোটালি দশ পিসের একটা সেট, ঠিক আছে।
রাইট,
এই সেটটা হচ্ছে বাবুর কেয়ারের জন্য, মানে জাস্ট হচ্ছে পরিষ্কার টরিষ্কার করার জন্য অনেক বেশি জরুরি। এন্ড এখানে আমাদের খুব সুন্দর করে ন্যাপি দেওয়া আছে, ন্যাপিগুলোর কালার দেখেন অনেক সুন্দর সুন্দর, আরো অনেক অনেক কালার আছে আমাদের কাছে, আপনি যদি চান কালার কাস্টমাইজ করতে পারবেন। দেন আমরা দেখি এখানে হচ্ছে হ্যাপি হ্যাপি বেবি ওয়াইপস, মানে আরেকটা হচ্ছে ওয়েট টিস্যু আমাদের দেওয়া আছে, এক্সট্রা করে একটা ওয়েট টিস্যু তো আমরা দিয়ে দিচ্ছি, বাট এটা হচ্ছে আরেকটা আছে। দেন আমরা খুব সুন্দর করে একটা ফিডার পাচ্ছি, এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল ফিডার, এটা হচ্ছে চায়না থেকে আনানো, আর এটা কিন্তু আপনার হাত থেকে পড়ে গেলেও ভাঙবে না, আর খুবই হাইজেনিক মেনটেন করে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা খুবই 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 কোয়ালিটিফুল, কারণ এটা আসলে যদি নর্মাল হয় হয় না আসলে, এটা যেহেতু বাবু খাবে তো একটা হাইজেনিক ব্যাপার আছে।
রাইট,
আর এইটা তো অনেক সুন্দর, এটা আমি দেখাই, এই যে দেখেন এটা এত কিউট, এটা এটা উপরে ঝুলায় রাখবেন, আপনি কাজ করবেন, বাবু আরামসে থাকবে।
বাবু দেখবে আর মানে খুশি হবে কিন্তু।
আর এটা হচ্ছে ইউরিন অ্যালার্ম, মানে হচ্ছে বাবু হিসু দেওয়ার সাথে সাথে এটা অ্যালার্ম বাজবে, বাবুকে হচ্ছে অনেকক্ষণ থাকতে হবে না হিসুর মধ্যে, ঠান্ডা লাগার কোনো সম্ভাবনা নেই, তো এটাও মাস্ট have.
অ্যালার্ম। আচ্ছা আচ্ছা, পাশাপাশি এগুলো কি?
এন্ড এখানে হচ্ছে আমাদের আট পিস একটা রুমাল সেট আছে, হ্যাঁ হ্যাঁ এটা অনেক সফট।
আচ্ছা, আট, আট পিসের।
আর এটা হচ্ছে গিয়ে এক্সট্রা করে নিপেল দেওয়া আছে, যেহেতু ফিডার আছে নিপেল তো লাগবে। আর এটা হচ্ছে আপনি বাবু যে হাত চুষে না, অনেক সময় দেখা যায় হাতে অনেক ময়লা থাকে, তো সেই সময় হচ্ছে আপনি এটা দিয়ে রাখতে পারবেন। আর এখানে আমাদের খুব সুন্দর করে মোজা সেট আছে, ক্যাপ সেট আছে, ক্যাপ থাকবে, হাত মোজা থাকবে, পা মোজা থাকবে।
আচ্ছা আচ্ছা,
টোটাল হচ্ছে গিয়ে পঁচিশটা আইটেমের পঞ্চাশটা পিস এখানে পাচ্ছেন, পঞ্চাশটা পিসই হচ্ছে গিয়ে একেবারে কোয়ালিটিফুল।
ওকে, সেক্ষেত্রে আজকে এইটার দাম কত দিচ্ছেন আপু?
বারো হাজার ছয়শো টাকা।
বারো হাজার ছয়শো। নিতে হলে কি করতে হবে তাহলে?
এই এই প্রোডাক্টগুলো ভাইয়া, এখানে যে প্রোডাক্টগুলো আমি একটু আবার বলে দিই, এখানে যে এই যে স্পেশালি যে মানে বড় বড় প্রোডাক্টগুলো বা একটু থাকে না একটু হচ্ছে গিয়ে দামি প্রোডাক্ট, এগুলো যদি আপনি নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার সেপারেট নিতে গেলে এটা প্রায় হচ্ছে ষোলো থেকে সতেরো হাজার টাকা পড়বে, যেটা নুহা বেবি কালেকশন আপনাদের জন্য একেবারে লিমিটেড একটা প্রাইসের মধ্যে নিয়ে আসছে।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসে চলে আসছে মাত্র বারো হাজার ছশো টাকা।
হ্যাঁ ডিসকাউন্ট প্রাইসে চলে আসে, তো মাত্র বারো হাজার ছয়শো টাকা।
নিতে হলে কিন্তু আপনাকে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। এছাড়া কিন্তু এই শপে কিন্তু অনেক অনেক বেবিদের আইটেম আছে, যা আপনি একটা শোরুমে আসলে কিন্তু এখান থেকে আপনার ফেরত যেতে হবে না। সকল ধরনের প্রোডাক্ট আপনি এক
মানে ওয়াকার, ওয়াকার থেকে শুরু করে যা যা প্রয়োজন সবকিছু পেয়ে যাবেন এক ছাদের নিচে সবকিছু।
রাইট, এই শোরুমে পেয়ে যাবেন। ওকে, তো ভিডিওটা শেয়ার করে রাখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে IMO অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, অথবা কেউ যদি সরাসরি শোরুমে আসছেন শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় কিন্তু।